আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে itracon Suba ক্যাপসুল। আজকে আমরা itracon Suba ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, itracon Suba ক্যাপসুল হচ্ছে itraconazole গ্রুপের একটি ওষুধ। এটি সাধারণত পঁয়ষট্টি মিলিগ্রাম হয়ে থাকে। এটি বাংলাদেশে সাধারণত নাভানা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। itracon Suba ক্যাপসুলের ব্যবহার, এই ক্যাপসুলটি সাধারণত আমাদের শরীরে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশনের কারণে ব্যবহার করা হতে থাকে, যেমন tinea pedis, tinea cruris, tinea corporis, tinea manuum, এ ধরনের ইনফেকশন। এক কথায় আমাদের কাঁচার চিপায় চাপায় অথবা নাভির নিচে অথবা পেটের নিচে যে বিভিন্ন ধরনের গোল গোল এবং চাকা চাকা দাঁতের মতো সমস্যা দেখা দেয় এবং অ্যালার্জির মতো লাল লাল এবং চুলকাইলে কিছু পুঁজ বের হয়, অর্থাৎ পানির মতো অংশ বের হয়, গোল গোল দাঁতের মতো, এ ধরনের সমস্যায় এই itracon Suba গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যারা কুনিপাকের মতো সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য itracon Suba অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই itracon সুবার মাত্রা ও সেবনবিধি, এটি একশো মিলিগ্রাম ক্যাপসুল সাধারণত দিনে এক থেকে দুইবার আপনি সেবন করতে পারেন। তবে এ ধরনের ক্যাপসুল সেবনের আগে অবশ্যই আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা কেননা এগুলি অ্যান্টিবায়োটিক। অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবনের আগে রেজিস্টার কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ঔষধ সেবন করবেন। প্রতি নির্দেশনা, অর্থাৎ কাদের ক্ষেত্রে itracon ক্যাপসুল ব্যবহার করা যাবে না। itraconazole অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এছাড়াও যাদের গুরুতর লিভারের সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এবং এই ক্যাপসুলটি সেবনের পরে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? এক নম্বর, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, এছাড়াও অ্যালার্জি, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। itracon Suba ট্যাবলেট সাধারণত গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে itracon ব্যবহার একেবারে নিষিদ্ধ। তো বন্ধুরা, এই ছিল itracon Suba ক্যাপসুল সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।